ছিল সালমান খানের বাবা সেলিম খানের জন্মদিন। বলিউডের তাবড় অভিনেতা তথা তার পুত্র সালমান, আরবাজ ও সোহেল খান তাদের বাবা সেলিম খানকে শুভেচ্ছা জানিয়েছিলেন। যদিও চর্চায় উঠে আসে একমাত্র একটি ছবি। উইলিয়া ভান্তুর সেলিম খানের সঙ্গে একটি ছবি পোস্ট করেন। এর আগে জল্পনা উঠেছিল উইলিয়া ভান্তুর ও সালমান খানের সম্পর্ক নিয়ে। ওই ছবি পোস্টের পর থেকে যেন আরো বেশি চর্চায় উঠল দুজনের সম্পর্ক। অভিনেতার বহু চর্চিত বান্ধবী উইলিয়া ভান্তুর সেলিম খানের সঙ্গে পোস্ট করা ওই ছবির সঙ্গে ক্যাপশনে উইলিয়া লিখেছেন, পৃথিবীতে আমার অন্যতম প্রিয় একজন মানুষকে জন্মদিনের অনেক শুভেচ্ছা, যিনি আমাকে ভারতবর্ষকে নিজের বাড়ি ভাবতে শিখিয়েছিলেন। চিরকৃতজ্ঞ থাকবো মানুষটির কাছে। কিংবদন্তি সেলিম খান এমন একজন ব্যক্তি যিনি পরিবারকে কিভাবে এক সুতোয় বেঁধে রাখতে হয় সেই উদাহরণ তৈরি করেছেন। আপনি সবসময় সুস্থ থাকুন এবং আমায় আশীর্বাদ করুন। আপনি সবসময় অনুপ্রেরণা জুগিয়েছেন। আরও ভালো গল্প বলুন, এটাই আমার একমাত্র প্রার্থনা। সংশ্লিষ্ট ওই ছবিতে দেখা গিয়েছে কন্যা স্নেহে উইলিয়াকে আগলে রেখেছেন সেলিম। কমেন্ট বক্সে ছবির প্রশংসা করেছেন সিনে জগতের একাধিক ব্যক্তিত্বরা। তার পিছনে যদিও একাংশেই সালমান উইলিয়ার প্রেম চর্চা, যদিও তাদের দুজনের কেউই কখনো এই বিষয় নিয়ে কোনো রকম মন্তব্য করেননি। তবে উইলিয়া সবসময় তার কেরিয়ারের জন্য কৃতিত্ব দিয়েছেন সালমানকে।